তাই লটারি করছেন?
রাত্রে লটারি করছি, তিনটে আমি নিজে লেখছি, লেখি আমি নিজে আমার মেয়ে দিয়ে তোলাছি, আবার আপনার নাম নাই।
লটারি করে বুঝতে পেরেছেন? চিন্তা করেন আপনি কত বয়স করে আইছে আপনার কাছে।
এই জন্যে আমি আর বেশ গেলাম না। ভিতরের একটা ভালোবাসা একটা অন্যরকম, মানে আপনার এটি বইলে বোঝাতে পারবো না।
তাই তা আমার মেশিন খারাপ হলেও নেবেন নাকি মেশিনটা ভালো?
জি, খারাপ হইলেও হলেও
তাই এই ভালোবাসার জন্য আমি কৃতজ্ঞ।
হুম,
হ্যাঁ কৃতজ্ঞ। ঠিক আছে, তা ভালো থাকবেন। হ্যাঁ
সব দিকে আমি যেখান যেখানে গেছি তার থেকে আপনার এখানে এসে একটু অন্যরকম পরিবর্তন আমার কেমন।
হ্যাঁ দেখছেন তিন বছরে আমাদের এখানে আসছে তিনবার, আরো দেশের বিভিন্ন জায়গায় ঘুরছে, কথা সত্যি?
জি হ্যাঁ জি সত্যি।
আচ্ছা, সব কিছু ঘুরে আমার এখানে তিনবার আসছেন, তাই না?
আপনার এখানে চারবার আসছি, চারবার আসছি।
আর ও চারবার।
আজকে চারবার হলো।
আচ্ছা, আমার ভুল হয়েছে, চারবার আসছে আর দেশের সব জায়গায় ঘুরছে, ঢাকাতে আরো সব যেসব জেলায় পাওয়া যায়, আর বিভিন্ন জায়গায়।
হ্যাঁ জি।
যাই হোক, আমরা নাম বলি না, নাম বললেই আবার দোকানের নাম ইন্ডিকেট হয়ে যাবে। দেশের সব জায়গায় ঘুরছে, সব জায়গায় গিয়ে মেশিন দেখছেন, তারপরে এই তিন বছর পর আমার এখানে এসে নিচ্ছেন, এর কারণ কি?
এর কারণে ভিতরের একটা ভালোবাসা একটা অন্যরকম, মানে আপনার এটি বইলে বোঝাতে পারবো না।
তাই তা আমার মেশিন খারাপ হলেও নেবেন নাকি মেশিনটা ভালো?
জি, খারাপ হইলেও হলেও
তাই সেটা আবার অন্য কথা যে খারাপ হলে উনি নিবে, কিন্তু না, সেটা তো দেখছেন না ভাই।
কি জানি, মানে আপনার দেখতে দেখতে
আমার হচ্ছে আপনি যে বিভিন্ন জায়গায় গেছেন সেখানের থেকে আমার মেশিন তো একদমই যে মানে মানে আপনি যে বলছেন খারাপ হলেও নিব তা না, আপনার চোখে বা বিবেচনায় তো ভালোই লাগতেছে।
হ্যাঁ সব দিকে আমি যেখান যেখানে গেছি তার থেকে আপনার এখানে এসে একটু অন্যরকম পরিবর্তন আমার কেমন।
হ্যাঁ দেখছেন মোটরের পরিবর্তন, বডির পরিবর্তন, মানে হেভি পাইছেন, মানে অন্যান্য জায়গায় যে দুর্বলতা পাইছেন এখানে আর ভালো পাইছেন।
জি, হেভি পেয়েছি। হ্যাঁ জি, এখানে এসে একবার মনে রাখ
তো এটা একটা ব্যাপার। ভালোবাসা আসে কেন? মনে করেন আপনি যাক ভালোবাসেন, ভালো লাগে তাই তো ভালোবাসেন, তাই না? তাই ভালোবাসা তো এভাবেই আসে। এখন ভালো যদি না লাগে, যেই জিনিস ভালো লাগে না, মনে করেন নিমের নিম পাতার শরবত আমার ভালো লাগে না, ওর প্রতি ভালোবাসা আসা কিন্তু অনেক কঠিন।
জি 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 আছে। হ্যাঁ,
তো যাই হোক, আমার জিনিস ভালো আলহামদুলিল্লাহ, বিদায় তার ভালো লাগা আসছে, আমার প্রতি ভালোবাসা আসছে আলহামদুলিল্লাহ।
আপনার কাছে আইসা নটারি করে আইছে আপনার কাছে আবার।
তাই
রাত্রে লটারি করছি,
আমি নটারি করে
লটারি করছেন?
তিনটে আমি নিজে লেখছি, লেখি আমি নিজে আমার মেয়ে দিয়ে তোলাছি, আবার আপনার নাম নাই।
বুঝতে পেরেছেন? চিন্তা করেন আপনি কত বয়স করে আইছে আপনার কাছে।
এই জন্যে আমি আর বেশ গেলাম না।
এটা তো আমার ইয়ের কথা মনে হলো, আমাদের বিশ্ব ইজতেমা হয় নাকি লটারি করার পর বাংলাদেশের নামই বারবার উঠছে, তো আমার নামই উঠছে, লটারি তো আমার নাম উঠছে, আলহামদুলিল্লাহ।
জি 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 আপনার নাম ওইটা।
তো সব আল্লাহর ইচ্ছা। যাই হোক, তো দর্শক মন্ডলী, উনি লাভবানও হলেন। কখন ছিল ভার্সন বোধহয় বিশ বা আঠারো, তারপর থেকে আসতে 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 আজকে উনি চার মাথার ম্যাজিক মেশিন নিলেন, যেটা এটা ছিল না কখন আমরা ভাবিও নি যে তিনি ম্যাজিক মেশিনে একটা আট ইঞ্চি লাগবে আর একটা দশ ইঞ্চি লাগবে, তারপর আবার ধানের মিল ক্যাশার সব থাকবে, এর কিন্তু ভাবনায় আসে না, বুঝতে পারছেন?
জি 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 খুব ভালো জিনিস এটা। জি ভালো জিনিস।
ঠিক একই রকম আমাদের এই চার মাথার ম্যাজিক মেশিন, এটা সম্পর্কে আমরা ভাবিনি, কিন্তু সেটাই আবার হয়ে গেছে। এবং সেই জিনিসটা বলেন অপেক্ষা করে ভাবে চিনতে পরামর্শ করে লটারি করে এসে আলহামদুলিল্লাহ উনি ঠকেননি, বরং জিতছেন। এই যে চার মাথার ম্যাজিক মেশিন আমাদের কাছে ক্রয় করলেন। আচ্ছা এখন বলেন, এখন শুনি আপনার নাম পরিচয়টা বলেন,
আমার নাম জিয়ারুল ইসলাম, আমি আসছি দৌলতপুর থানা, কুষ্টিয়া জেলা।
কোথা থেকে আসেন? কুষ্টিয়া থেকে। উনি কে হয়? আপনার নাম কি?
আমার নাম মেয়ার, উনি আমার ভাই।
আপন ভাই, চাচাতো ভাই।
জি না, চাচা ভাই।
তা আপনার পরিকল্পনা কি, যে এই যে পরিকল্পনা ভাবতেছেন, এখন এই তিন বছরে কি করছেন আপনি?
আমি তিন বছরে আমার মূলত পানের বরজ আছে, আমার তিনশো পিলি পানের ক্ষেত আছে।
আচ্ছা,
এই খোল বরে দিব, নিজস্ব বাড়িতে মেশিন থেকে।
হ্যাঁ,
আমার তো চাইডে ডাল ভাতের কামাই আল্লাহর রহমতে সে কামাই সাইড আছে। এটা আমার বাড়িতে আমি কাজে থেকে বরে থেকে আইসি, বসে থাকি মুখের সামনে বাড়িতে, রাস্তার পাশে
বড় তো আর সব সময় করা লাগে না, অনেক সময় ফ্রি থাকেন, সে ফ্রি মুহূর্তেও যাতে আমার আয় আসে, আবার নিজের খৈল টইল ভাঙ্গারও লাগে।
সব সময় ফিরে থাকি। জি, এটাই তো আমার এক নম্বর কাজ।
আচ্ছা, তো খৈল ভাঙ্গা বাইরে কত টাকা দেওয়া লাগে?
এটা খোল আমি মেলে থেকে কিনে, মেলে থেকে ভাঙায় চল্লিশ টাকা মন নেয়, এক টাকা কেজি।
চল্লিশটা এমন কি এক টাকা কেজি, তো অনেক তো লাগে আমার মনে হয়।
জি, অনেক লোক, অনেক লোক।
জি, অনেক লাগে।
আচ্ছা, এক টাকা কেজি হলেও লাভ, কারণ দিনে যদি আপনার দুইশো কেজি পাঁচশো কেজি ভাঙে, তো এখানে আপনার বিদ্যুৎ বিল আসবে মাত্র বিশ টাকা। তো ঠিক আছে, তো বিশ টাকা বিদ্যুৎ বিল আসবে, তার মাধ্যমে দুইশো কেজি আড়াইশো কেজি ভাঙতে পারবে, অর্থাৎ সেখানেও লাভ।
জি
আবার অন্যরও কিছু সুবিধা হলো। আবার বসে থাকা এটা খুবই খারাপ আমার মনে হয়, কারণ কোনো না কিছু করতে হবে, কাজ করতে হবে।
এটা খুব খারাপ,
জি জি জি,
অলস মস্তিষ্ক শয়তানের কারখানা বলে না, কাজের মধ্যে থাকলে মানুষ ভালো
শয়তানের কারখানা। জি,
ভালো লাগবে।
থাকে, শারীরিকভাবে ফিট থাকে, মানসিকভাবে ফিট থাকে, সব দিকে ফিট থাকে। তো জিয়ারুল ভাই আর মেহরুল ভাই আসছে কুষ্টিয়া থেকে। আমাদের এখানে যেটা ব্যাপার হচ্ছে, আমরা এখানে মেশিন একবারে প্রশিক্ষণ দিয়ে দিই, সেট টেট করে যা অসুবিধা হয় দেখে বা কোনো একটা পার্টসের অসুবিধা হলে সেটা চেঞ্জ করে দিয়ে আমরা কি করি, সেটাকে একবার ফিট করে আমরা দিই এবং এখানে প্রশিক্ষণটা হয়ে যায়। এই প্রশিক্ষণে ধান ভাঙানো, হলুদ মরিচ মশলা করা অথবা আপনার আটা করা, মানে যার যেটা কাজ, বা খৈল ভাঙানো, এগুলো সবগুলো আমরা করে দিই। এবং ওনার যে ভালোবাসা, সেটা আমি বলবো যে তিন বছর বললাম, তিন বছর ধরে বারবার এখানে আসছে, কোনো একটা হয়তো অর্থনৈতিক তখন সমস্যা ছিল, নিতে পারেনি, কিন্তু এই তিন বছর পর আসছে এবং আমাদের কাছ থেকে ক্রয় করলেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, এই ভালোবাসার জন্য আমি কৃতজ্ঞ। হ্যাঁ, কৃতজ্ঞ। ঠিক আছে, তা ভালো থাকবেন। হ্যাঁ, আর এটা এটা খুবই আমার ভালো লাগছে। আর আপনার জন্যে আমাদের পক্ষ থেকে একটা উপহার বলি, মহামূল্যবান উপহার, সেটা হচ্ছে টি শার্ট তো থাকছেই, দুইজন এক দুটো টি শার্ট দিবেন, চাবি রিং, আর পাশাপাশি ওই যে একটা অন্য কোনো যে বিভিন্ন ইয়ে আছে না, টুল সেট, তারপরে এই যে উপহার যেটা আমাদের পক্ষ থেকে দিই, সেই উপহারটা ওনাদের দিয়ে দেবেন ইনশাল্লাহ। আর আমাদের জন্য দোয়া রাখবেন যাতে সোর্স অব এগ্রো আপনাদের ভালোবাসা পাইছে, এই ভালোবাসা নিয়ে আমরা বেঁচে থাকতে পারি এবং যাদেরকে প্রোডাক্ট দিচ্ছি তারাও যাতে আমাদের ভবিষ্যৎ আজীবন তাদের কর্মসংস্থান হয় এবং তারা যাতে আমাদেরকে ভালোবাসে, হ্যাঁ, সেই দোয়া আমাদের জন্য করবেন। আপনার জন্য দোয়া করি, দর্শক ওনাদের জন্য দোয়া রাখবেন যাতে ওনারা সফল হয় ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।